নদিয়া জেলা দেখুন কত আমরা পিছিয়ে, ওরা যেতে হয় যা, না যেতে হয় না যা, কোনো খবর রাখি না। প্রত্যেকটা গার্জেনের নৈতিক দায়িত্ব হচ্ছে তার শিশু সন্তানকে এবং তার কন্যা সন্তানকে, পুত্র সন্তানকে সলাতের শিক্ষা দেওয়া। আমি আপনি গার্জেন, আমরা নিজেই সলাৎ জানি না, তো আমার সন্তান আদিদেরকে কীভাবে সলাতের শিক্ষা দেবো? অতএব আমরা আমাদের যে দায়িত্বটা ছিল সেটা পালন করতে পারছি না, মানে অন্তপক্ষে আপনি মক্তবে পাঠিয়ে সেই দায়িত্বটা পালন করুন। আমি গার্জেন, আমার দায়িত্ব আমার শিশুকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া। আমার দ্বারা সম্ভব নয়, আমি একজন আনপড়, আমি জানি না কোরআন হাদিস। অন্তপক্ষে যারা জানেন আলেমরা বক্তব্য পাঠিয়ে তাদের কাছে কন্যা সন্তানদেরকে এবং পুত্র সন্তানদেরকে শিক্ষা দিই। তাই বলছিলাম বর্ধমান ডিস্ট্রিক্টে ওরা ধারাবাহিকভাবে মক্তবে ছেলে মেয়েদেরকে পাঠান। সকাল এবং সন্ধ্যায় আমি দেখেছি লাইন দিয়ে যায় এবং লাইন দিয়ে ওরা আসে, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি ছেলেদের, মেয়েদের ছোট ছোট বাচ্চা, তাদের হিজাব এবং বোরখা। সুবহানাল্লাহ, আমি অবাক হয়ে গেলাম। আমাদের আহলে হাদিসরা এদিক থেকে কিন্তু অনেক আমরা পিছিয়ে আছি। সেজন্য বলবো, আজকে এই যে বড় চাঁদ ঘরে এসেছি দক্ষিণ পাড়ায়, এই সমাজের মানুষের কাছে যে বার্তাটা আমি দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এটা সমস্ত জায়গায় আমরা আমরা বিভিন্ন মোকামি থেকে যে এসেছি, এই বার্তাটা সমস্ত জায়গায় সবার কাছে পৌঁছে দেওয়ার নৈতিক দায়িত্ব আল্লাহ যেন আমাদেরকে মানে আমাদের দ্বারাই এটা পৌঁছানোর তৌফিক দান করুন। কারণ এগুলো আমাদেরকে শিক্ষামূলক এই যে কথাগুলো আমরা এখান থেকে শুনছি, সেগুলো বাস্তবে যদি রূপ না দেওয়া হয় তাহলে পরিবর্তন হবে না। সেজন্য আমাদের এই সমাজে এই যে বার্তাটা পৌঁছালো, অবশ্যই মক্তব ভিত্তিক যে সমস্ত শিক্ষকরা আমরা রেখেছি তাদের কাছে ছেলে মেয়েদেরকে কন্টিনিউভাবে আমরা সকাল সন্ধ্যায় পাঠাবো এবং কোরআন হাদিসের তালিম আমরা নেব। আপনারা শুনলে অবাক হবেন, আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লামের সাহাবা একরামদের মতো তো আর সম্মানীয় ব্যক্তি পৃথিবীর জমিনে আর কেউ হয়নি। কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম তিনি বলেছেন, খাইরুল কুরুনি কারনি, সবচাইতে উত্তম জামানা এই পিরিয়ড হচ্ছে আমার পিরিয়ডটা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আল্লাহ রসুল বলছেন আমার পরের, তারপরে তারপরে ইত্যাদি। তো আল্লাহ রসুলের পিরিয়ডটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন পিরিয়ড এবং খুবই দামি মূল্যবান পিরিয়ড। সেই পিরিয়ডে আল্লাহ রসুলের সাহাবা একরামগণরা সব সময় আল্লাহ রসুলের মুখনিসৃত বাণী শোনার জন্য আল্লাহ রসুলের কাছে বসে থাকতেন। এই বসে থাকার কারণে একজন বিখ্যাত সাহাবীর কথা আপনারা শুনে থাকবেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার প্রকৃত নাম হচ্ছে আব্দুর রহমান। আবু হুরায়রা তিনি বিড়াল ভালোবাসতেন বলে আল্লাহ রসুল তার উপনাম দিয়েছিলেন আবু হুরায়রা। আবু হুরায়রা আল্লাহ রসুলের দরবার থেকে বাড়ি ফিরতে একদিন দেরি হওয়ায় তার মা বকাঝকা দিয়েছিলেন এবং বলেছিলেন, কোথায় তুই যাস? তিনি বলেছিলেন, আমি আল্লাহ রসুলের দরবারে যাই। তো মা বলেছিল যে হয় রসুলের দরবার ছাড়বি আর না হয় আমার বাড়ি আসা ছাড়বি। মা বকা দিয়েছিল, এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, আল্লাহ আমার মা এখনও পর্যন্ত তিনি বেদিন হয়ে আছেন, আল্লাহর রসুল কাছে তিনি দোয়া চাইলেন মায়ের জন্য, হে রসুল আমার মায়ের জন্য আপনি একটু হিদায়তের দোয়া করুন। যখনই দোয়া করা, যেমনি দোয়া করার সঙ্গে সঙ্গে তিনি ছুটতে আরম্ভ করেছেন। অন্যান্য সাহেব একরামগণ বলছেন, আবু হুরায়রা এত ব্যস্ত কেন? ধরার চেষ্টা করছেন, তিনি বলছেন না আমাকে ধরেন না, ছুটে চললেন।
বাড়ির দরজায় গিয়ে লক করছেন, দেখছেন যে আল্লাহ রসুলের দোয়া কবুল হয়েছে কিনা, আমার মা তিনি ইসলাম গ্রহণ করার জন্য প্রস্তুত। সঙ্গে সঙ্গে দরজা নক করা খোলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলছেন, বা আমি তোমাকে যে বকা দিয়েছিলাম, হৃদয়টা অত্যন্ত নরম হয়ে গিয়েছে। তিনি বলছেন যে রাসূলের দরবারে আমাকে নিয়েছিল, আমি ইসলাম কবুল করব। দেখুন তাহলে মায়ের দোয়া, মা বেদিন ছিলেন, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে দোয়া চাইলেন, মা দিন কবুল করলেন। এখন কথা হচ্ছে যে আমি মেন যে জিনিসটা বলতে চাইছিলাম সেটা ধরার চেষ্টা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে তিনি সব সময় বসে থাকতেন কোরআন হাদিসের শিক্ষা নেওয়ার জন্য। আমরা বয়স্ক মানুষরা এখন যে মানে অনেক কিছু আমাদের শেখার আছে, কিন্তু আলেমদের কাছে বসে কিছু দোয়া শিখবো, ইসলামিক কিছু মানে নীতিমালা শিখবো, আইন কানুন শিখবো, এই সব নাই। নামাজ সালাম ফেরানো শেষ, ছুট এখন মাঠ ময়দান কে কোথায় আছে ছুটে যাব আমরা। যাবেন ঠিক আছে, ওটা নিষেধ নাই। আল্লাহ বলেছেন ফাইজা কুদিয়াত সলাত ফান্তাশিরু ফিল আরদ, সলাত শেষ, এখন জমিনে ছড়িয়ে পড়ো। তুমি চাষি চাষ করো, ব্যবসায়িক ব্যবসা করো, তুমি মানে চাকরিজীবী চাকরি করো, যে যার কাজ করবেন ঠিক আছে, কিন্তু মসজিদে যত যখন আসছি তখন আল্লাহ বিল্লাহর সাথে সাথে কিছু কোরআনি তালিম নিয়েই আমরা আমরা শিখি। শিখার পরে প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষা অপরিহার্য।